আমাদের জামাতে ঝুল লাগানোর জন্য বাজারে ঝুল কিনতে গিয়েছিলাম, যেয়ে দেখি দুইশো আড়াইশো টাকা দাম চায়, এজন্য নিজেই বানিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা জারিফ আর জাবেরকে নাস্তাতে আমি সেরেলাক দিয়ে নিলাম। জুয়েলের বাবাকে রুটি বানিয়ে খাইয়েছি।
বাবা, তুমি কি বানাও?
আমি বাবা নাই।
তুমি বলবো না আমাকে একটু বলবো না, ইয়া দিবা। দিতেছি, দিতেছি না, বলো দিচ্ছি। মাশাআল্লাহ, আচ্ছা বলবো না দিবা। তুমি একটু সরো, আমি বিছানাটা ঝাড়ু দেই। জাবের, তুমি দুষ্টু, তুমি আমার দুষ্টু পাখি,
আমি ভালো,
তুমি দুষ্টু পাখি আমার,
আমার আমি ভালো।
তুমি একটা দুষ্টু পাখি।
এরা ছাড়ো দিব।
কি বানিয়েছো? কি ক্লে বানিয়েছো?
কি দিয়ে বানাইছি? আমি একটু বল বানাই।
আমাকে একটা ক্লে দিও নি।
তোমার দোকান থেকে কিনে আইনা দেব।
Okay, thank you.
এদিকে Jaarif Jaaber ক্লে দিয়ে ওদের মন মতো করে খেলছে। আমার বাবারা মাশাআল্লাহ সারাদিনই খেলাধুলো করে, খাওয়ার টাইমে খাওয়া, ঘুমের টাইমে ঘুম আর গোসলের টাইমে গোসল করালেই হয়। চলে আসলাম Jaarif Jaaber-এর রুমটাকে গুছাতে। আর যেহেতু তিনটা বেডরুম, তিনটা বেডরুম, এক রুমে Jaarif Jaaber জুয়েরা ঘুমায়, আরেক রুমে আমার মা ঘুমায়, ওই বেডটা যেহেতু ছোট, তো এই ঘরটাকে আমি গুছিয়ে নিচ্ছি। মশারির হুকগুলো এত উপরে উপরে যে আমি নিজের নাগাল পাই না। তো রুমটাকে গোছানো শেষ, এখন চলে যাব পার্সেল রেডি করতে।
রাখো। এটা কি?
ডক্টর আলভিন,
এটা ডক্টর আলভিন না, এটা ফেস ওয়াশ বলো। হ্যাঁ, এটা কি?
ডক্টর আলভিন,
না, এটা পাও পাও সিরাম।
বাবা দিলাম,
হুম, এটা কি?
বাবা দিলাম, পায়া papaya Nine
পাপায়া, papaya night cream. আর এইটা কি?
পাশে
এটা এটা কি? এটা পার্সে, এটার ভিতরে কি?
পাশে সেরে লাগছে।
Cerelac. Doctor Alvin, doctor Alvin. হ্যাঁ,
আমার মুখে ডক্টর আলভিন শুনতে শুনতে জাবের সব কিছুকে এখন ডক্টর আলভিন বলে, আবার বলে অসফি সিরাম, মানে ও আমার প্রোডাক্টের নাম শুনতে শুনতে ওর মুখস্থ হয়ে গেছে। তো পার্সেলগুলো রেডি করে যে মা জাবেরকে গোসল করিয়ে দিল, আর জুয়েরিয়া ওকে আমার কাছে এনে দিয়ে গেল। ওকে ভালো করে মুছিয়ে এখন জামা কাপড় পরিয়ে দিব। গতকালকে ওদের চুল কেটে দিয়েছিলাম, আর এই যে ওদের খাবার দেখে ওরা লাফাচ্ছে খুশিতে।
আমি রুই আজকে চাচি তরকারি দিয়েছে, আমি বললাম যে চাচি আমাদের তরকারি ঝাল হয়েছে, আপনি একটু তরকারি দেন। চাচি মাছ দিয়ে তরকারি এনে দিয়েছে, সিম তরকারি। তো এখানে জারিফ আর জাবেরকে বলেছি খাটে যাও, ওরা দৌড়ে দুইজন দুই খাটে চলে গেছে। তো আমি আবার বললাম যে এই যে এই পাশের খাটে আসো। তো ওদেরকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। এখানে জাবের জারিফ আলু দেখে খুবই পছন্দ করে, যেহেতু নতুন আলু আর এমনিতেও খেতে মজা। ওরা এখানে জাবের বলছিল পটেটো খাবো আর জারিফ বলছিল আলু খাবো। জাবের বলে পটেটো আর জারিফ বলে আলু, এই নিয়ে আবার দুইজনে লেগে যায় ঝগড়া, কি একটা অবস্থা। তো এখানে সিমের বীজ ওরা খুবই পছন্দ করে, ওরা দেখেই বলছিল সিমের বীজ খাবো। আর আলু ওকে ভেঙে কেন দিলাম এই নিয়েও বায়না করছিল, আলুটা ভেঙে দেওয়ার কারণে ওকে পুরোটা আলু আস্ত দেওয়ার কথা, তা আমি একটু ভেঙে দিয়েছি, এজন্য ও খাবে না। তা আমিও আছি, ওকে বাকিটুকু আবার দিয়ে দিলাম। আর আমি কখনোই বাচ্চাদের জিদের কাছে হার মানি না। তো যাই হোক, ওকে ভাঙা আলুটাই আর কি খাওয়ালাম। তারপর জাবেরকে দিলাম, জাবের আবার একটু জিদ কম করে।
করবা ঘুমাবো, আল্লাহুম্মা বলো, আবার বলো, আমি শুনি নাই। মাশাআল্লাহ। Jaarif Jaaber বলো, আল্লাহুম্মা বলো, বলো আল্লাহুম্মা বলো। হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ। এবার ঘুমে দাও। ওকে।
তারপর জুয়াইরাকে নিয়ে চলে গেলাম একটু বাজারে, কারণ আমি যখনই এখানে সেখানে যাই জুয়াইরা মাদ্রাসায় থাকে আর বায়না করে আম্মু তুমি আমাকে নিয়ে যাও না। তো আজকে বাজারে একটু কাজ আছে, এজন্য জুয়াইরার বাবার সাথেই, জুয়াইরার বাবা দুপুরে খেয়ে যখন যায় জুয়াইরার বাবার সাথেই চলে গিয়েছিলাম। তো এখানে আসার পর বলছি দরজা খোলো, দরজা খোলো। জারিফ অনেক কষ্টে এখানে দরজা খুলছিল। আর বাজারে গিয়েছি মূলত এই ক্যারেটগুলো আনার জন্য, মানে আমার টমেটো গাছটা একটা বস্তায় চারটা দেওয়ার ফলে টমেটো গাছের পুষ্টি আর কি কমে গেছে, এজন্য ভাবলাম যে এক ক্যারেটে দুইটা করে গাছ দিলে, মাটি বেশি দিলে তারপর পুষ্টিটা একটু পাবে, এই জন্য এই যে পাঁচটা ক্যারেট নিয়ে আসলাম সবজির দোকান থেকে। ফলের দোকানেরগুলো অনেক বেশি দাম ছিল। আর এই যে এই ঝুড়িটা এনেছি ফলের ঝুড়ি, এটা ছিল বিশ টাকা করে, আর ছোট ছোট ডিব্বাগুলো এগুলো দশ টাকা করে। আর আমার না এটা সেটা দেখলে অনেক বেশি কিনতে মন চায়। যাওয়ার সময় মাকে টাকা দিয়ে যাচ্ছিলাম, মা বললো যে তোর কাছে রাখ পরে দিস। আমি বললাম যে না, আমার কাছে রাখলে আমি বাজারে গেলেই সব খরচ করে ফেলবো, ওই জন্য মার কাছেই দিয়ে গেছি। তো এখানে কাপড় ধোয়ার ব্রাশ এনেছি, একটা বেলচা এনেছি, বেলচার প্রয়োজন ছিল, ঘরে বেলচা ছিল না। আর এই যে এই ডিব্বাগুলো এনেছি, এখানে পাঁচটা ডিব্বা। আমার মা মানে সব বোনরা যখন বাসায় আসে, আমি, ভাবি, হ্যাবেন, তারপর হচ্ছে মুক্তি আপু, মাহেলাপা, কোনো কিছু রান্না করলে সবাইকে দিয়ে দিতে নাই। এজন্য আমার ঘরে আমি যত ডিব্বাই কিনি না কেন একটা ডিব্বাও ঘরে থাকে না, সব ডিব্বা এর ঘরে তার ঘরে তার ঘরে চলে যায়। ডিব্বা তো শেষ, এখন চলে যায় আমার ঘরের পাতিলগুলো, মানে পাতিলে সহকারে আমার আম্মু তরি তরকারি দিয়ে পাতিলগুলো সহ ভ্যানিশ করে দিয়েছে। আমার ঘরে তিনটা পাতিল খুঁজে পাই না। মাকে বললাম পাতিল কই, বললো যে একটা ডিব্বা মামুনের বাসায়, একটা পাতিল মাহেলার বাসায়, মানে এরকম করে আমার মা গুনছিল যে কার বাসায় কোনটা, এজন্য বেশি করে পাতিল নিয়ে আসছি। আর এই যে একটা কুশিকাটা নিয়েছি, আর এই মতিগুলো নিয়ে আসছি। ঝুল কিনতে গিয়েছিলাম, ঝুল পাইনি, I mean ঝুলগুলো এক একটার দাম ছিল আড়াইশো টাকা জোড়া। তো এত টাকা বাজেটের ভিতরে আমি ঝুল কিনবো না, তো এই জন্য আমি ভাবলাম যে আমি একটু মানে টেকনিক খাটিয়ে একটু ঝুল বানিয়ে নেই। এই যে এই পাথরগুলো পিস হিসেবে কিনে এনেছি, এগুলো দিয়েই আমি ঝুল বানিয়ে নিলাম। ঝুলটা বানালে কি হয়, একটুখানি ঝুলবে বা দেখতে ভারী লাগবে, সুন্দর লাগবে, এজন্য এটা বানিয়েছি। তো আমি এই গোল্ডেন কালারটা বাদে বিস্কিট কালারটা পাইনি, এজন্য আর কি নিচে একটু গোল্ডেন কালার দিয়ে দিয়েছি, যেহেতু পাতিগুলো বিস্কিট কালারের এজন্য উপরে বিস্কিট কালার দিয়েছি। তারপরে জুয়াইরা আর নিধার জামাতে এই ফুলগুলো বসিয়ে নিব, একটু মানে আরেকটু সুন্দর দেখা যাওয়ার জন্য আর কি। তো সবাই দেখছি যে নিধার জামাটাকে বেশি পছন্দ করেছেন, সিম্পল এজন্য। তো নিধার হিসেবে নিধার জামাটা আসলে অনেক বেশি সুন্দর হয়েছে। আর নিধা তো মাশাআল্লাহ অনেক বেশি ফর্সা, জানি না পরলে ওকে জামাটা কেমন লাগবে। তো আজকে হচ্ছে আমরা গায়ে হলুদে যাব, আগামীকালকের ব্লগে আপনারা গায়ে হলুদের ব্লগটা দেখবেন। আর পরশু হচ্ছে আমরা বিয়েতে যাব। এই তিনজনে, আমি, নিধা, জুয়েরা, এই তিনজনে সেম ড্রেস পরে, তখন দেখবেন যে আমাদেরকে কেমন দেখা যাচ্ছে। তো এই যে আমার মা বলছিল যে ভালোই করেছো, একটু মরা মরা কালার এনেছো, কারণ তিনজনে মিলে পরবে। আমি যদি লাল মানে টকটকা লাল টাল এগুলো পরি, ওইগুলো তো আর আমার সাথে যাবে না, আমি হচ্ছি মা। তো এখন এই জুতাগুলো দেখে আমার আমি ভাবলাম যে কিছু একটা করে ফেলি, কারণ এই জুতাগুলো আমি আর বেশি দিন পরবো না। তো বেশি দিন না পরার আগে আমি ভাবলাম যে কিছু একটা করি, যে ওই এক এই ডিজাইন তো পরেছি, আরেক ডিজাইন করে আমি কিছুদিন পরি। তো এই জুতার ভিতরে আমি যেরকম পাথর বসাচ্ছিলাম আঠা দিয়ে, আইকে আঠা দিয়ে, এক সাইডে হচ্ছে গ্লাস মিররের পাতা মিরর, আরেক সাইডে হচ্ছে রাউন্ড শেপের মিরর, এগুলোকে বসিয়ে ওপরে পাথরগুলো বসিয়ে দিচ্ছি। জানি না কেমন হবে, আমার মনে হচ্ছে যে আমি জুতাটাকে আরও বেশি বজহুরি বানিয়ে ফেললাম। তো আপনারা অবশ্যই জানাবেন যে জুতাটা কেমন হলো এই যে পাথরগুলো বসানোর পর। আমি তো কালোটা পরেছি, তো তাই ভাবলাম একটুখানি অন্য ডিজাইনের করে ফেলি। তো একটা জুতা আজকে কমপ্লিট করলাম। আর এই যে হচ্ছে জুতার ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই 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 জানাবেন। আমার কাছে মনে হচ্ছে যে আমি মানে বাচ্চা পোলাপানের মতো করে ফেললাম। তো এখন যেহেতু লাগিয়ে ফেলেছি কিছু করার নেই, এইভাবেই কিছুদিন পরি, পরে দেখি কেমন হয়। তো রাতের বেলা জাবের জারিফ এখানে অনেক বেশি দুষ্টুমি করছিল, আর আমি এগুলো করতে করতে আমার প্রায় রাত সাড়ে দশটা বেজে গিয়েছিল। জুয়াইরা জারিফ জাবেরকে ওই পাশে ঘুমানিয়ে দিয়েছিল। ওরা ঘুম থেকে উঠে ওর বাবা এসেছে শুনে দৌড়ে আবার এই রুমে চলে আসছে, কি একটা অবস্থা।